মাত্র কয়েক বছর আগেও আমাদের দেশে ম্যাকবুক ব্যবহারকারীর সংখ্যা খুব কম ছিল, যে সংখ্যাটা এখন ধীরে ধীরে বাড়ছে। আপনি ফেসবুক মার্কেট প্লেসে গেলেও দেখতে পারবেন যে বহু মানুষ ইউজড ম্যাকবুক বিক্রি করছে, আবার অনেকে এগুলো কিনতেও চাচ্ছে। এমনকি বসুন্ধরা, মাল্টিপ্ল্যান সেন্টার, যমুনা এই সমস্ত জায়গায় অনেকেই ইউজড ম্যাকবুক কিনতে চান, কারণ অ্যাপেলের এই ল্যাপটপগুলো রিলিজের চার পাঁচ বছর পরেও আরামে কিন্তু অনেক দিন ব্যবহার করা যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু টিপস দেখাবো, যে টিপসগুলো যদি আপনি ফলো করেন তাহলে আশা করি আপনি ইউজড মার্কেট থেকেও বেশ ভালো মানের ম্যাকবুক কিনতে পারবেন। আর যারা এই ঝামেলায় যেতে চান না, যারা এমন একটি অথেন্টিক রিলায়েবল শপ চান, তাদের জন্য আমি সাজেস্ট করব log in gadget. Log in গ্যাজেটের দুইটি শপ আছে, একটি যমুনা ফিউচার পার্কে, আরেকটি হচ্ছে জিগাতলার সীমান্ত সম্ভারে। তাদের কাছে ইউজড ম্যাকবুকের হিউজ কালেকশন আছে। এর পাশাপাশি যারা ম্যাক মিনি কিনতে চান ম্যাক মিনিও কিনতে পারবেন, এমনকি আইম্যাকও কিনতে পারবেন। আর যারা কম বাজেটের মধ্যে উইন্ডোজ ল্যাপটপ চান কিংবা গেমিং ল্যাপটপ নিজেদের জন্য কিনতে চান, তারাও চাইলে লগ ইন গ্যাজেটের নামটি মাথায় রাখতে পারেন। যে কোনো ইউজড ম্যাকবুক কেনার আগে অবশ্যই বডিটা একটু ভালোভাবে চেক করে নেবেন। দেখবেন যে বডিতে কোনো ডেন্ট আছে কিনা কিংবা স্ক্র্যাচ আছে কিনা। সাধারণত ডেন্ট বা স্ক্র্যাচ থাকলে কোনো প্রবলেম নেই, তবে এই ডেন্ট বা স্ক্র্যাচের কারণে আপনি চাইলে ল্যাপটপটা কিছু টাকা কমে কিনতে পারবেন। তার সাথে আপনি ওই ডেন্ট বা স্ক্র্যাচ অনুযায়ী একটু নেগোশিয়েট করে নিতে পারেন। অনেক ক্ষেত্রে বডি দেখলে বোঝা যায় যে ল্যাপটপটি আগে খোলা হয়েছে কিনা। আপনি যদি একজন এক্সপার্ট না হয়ে থাকেন সেক্ষেত্রে হয়তো আপনি বুঝবেন না, তবে একটু ট্রাই করবেন স্ক্রুগুলো চেক করে দেখার, কারণ সাধারণত স্ক্রুগুলোতে যদি বেশি স্ক্র্যাচ থাকে তাহলে বুঝে নেবেন যে ল্যাপটপটি আগে হয়তো রিপেয়ার করা হয়েছে বা খোলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে ম্যাকবুক যদি আগে রিপেয়ার করা হয় তাহলে কেনা ঠিক হবে কিনা। এটা জানার জন্য আপনাকে বুঝতে হবে যে ম্যাকবুকের কি রিপেয়ার করা হয়েছিল। তবে যদি কোনো ম্যাকবুকের ব্যাটারি চেঞ্জ করা হয় তাহলে আমার মনে হয় যে কোনো অসুবিধা নেই, কারণ ইলেকট্রনিক ডিভাইস অনেকদিন ব্যবহারের পরে ব্যাটারি ড্যামেজ হতেই পারে, সেটা অবশ্যই রিপেয়ার করাই যায়। ল্যাপটপটি অন করার আগে অবশ্যই ডিসপ্লেটা একটু চেক করবেন যে এর ওপরে কোনো স্ক্র্যাচ আছে কিনা। যদি ডিসপ্লের উপরে খুব বেশি স্ক্র্যাচেস থাকে সেক্ষেত্রে আপনারা এটাকে নেগোসিয়েশনের জন্য ব্যবহার করতে পারেন। লম্বা সময় ব্যবহার করার কারণে অনেক সময় ম্যাকবুকের ডিসপ্লের উপরে কিবোর্ডের একটি ছাপ পড়ে যেতে পারে। এটা খুব অস্বাভাবিক কিছু না, বা এর কারণে যে ল্যাপটপ কেনা ঠিক হবে না ব্যাপারটা এমন কিছু না। ডিসপ্লেতে ফ্লেক্স গেট ইস্যু থাকে অনেক ল্যাপটপে, বিশেষ করে ম্যাকবুকের দুই হাজার সতেরো, আঠারো বা উনিশ প্রো যে ভার্সনগুলো আছে। ফ্লেক্স গেট হচ্ছে এমন একটি প্রবলেম যার ডিসপ্লের নিচের দিক থেকে একটি এক্সট্রা লাইট নিঃসরণ করে, যে কারণে ডিসপ্লেটি দেখতে ভালো লাগে না। এর পাশাপাশি ডিসপ্লেতে কোনো ডেড পিক্সেল আছে কিনা সেটাও একটু কষ্ট করে চেক করে নেবেন ইজো মনিটর টেস্ট ওয়েবসাইটে গিয়ে। সেখান থেকে আপনি ডিসপ্লের প্রত্যেকটি পিক্সেল ভালোভাবে কাজ করছে কিনা একটু চেক করে নেবেন। এর সাথে সাথে ডিসপ্লে ট্রুটোন টেকনোলজি কাজ করছে কিনা সেটা একটু দেখে নেবেন। মনে রাখবেন দুই হাজার সতেরো সালের পর থেকে সব ল্যাপটপে ডিসপ্লেতে ট্রুটোন টেকনোলজি আছে। এই ট্রুটোন টেকনোলজি না থাকলে বুঝতে হবে আপনাকে যে এই ল্যাপটপটির ডিসপ্লে হয়তো রিপেয়ার করা হয়েছে, কারণ রিপেয়ার করার পরে ট্রুটোন টেকনোলজি ল্যাপটপে সাধারণত দেখা যায় না। এর পাশাপাশি ডিসপ্লের প্রতিটি কর্নার এবং সাইডগুলো ভালোভাবে দেখবেন। যদি কোথাও কোনো ঝামেলা না থাকে, কোনো অংশে যদি কোনো কালার ফেডের মতো ঘটনা না ঘটে, তাহলে বুঝবেন যে হ্যাঁ, ল্যাপটপের ডিসপ্লেটি ঠিক আছে বা ব্যবহারযোগ্য।
ম্যাকবুকের ডিসপ্লে অনেক এক্সপেন্সিভ হয় এবং এগুলো রিপেয়ার করা বেশ ঝামেলার ব্যাপার। কাজেই আপনি যখন ল্যাপটপ কিনবেন অবশ্যই ডিসপ্লেটি একদম প্রপার, জেনুইন, ভালো দেখেই কেনার চেষ্টা করবেন। ডিসপ্লে চেক হয়ে যাওয়ার পরে আপনি একটু কম্পিউটারের স্পেসিফিকেশনস চেক করবেন। যেমন বিক্রেতা আপনার কাছে যদি এম ওয়ানের একটি ল্যাপটপ বিক্রি করতে আসে, আপনি অবশ্যই চেক করে দেখবেন যে এখানে এম ওয়ান চিপসেট আছে কিনা। যদি সে বলে যে এই ল্যাপটপটি দুই হাজার উনিশ সালের, তাহলে অবশ্যই চেক করে একটু দেখবেন যে এটা দুই হাজার উনিশ সালের ল্যাপটপ কিনা। এর সাথে সাথে উনি যদি দাবি করে থাকে যে এখানে ষোলো জিবি র্যাম আছে বা পাঁচশো বারো জিবি স্টোরেজ আছে, এই ব্যাপারগুলো আপনি একটু চেক করে নেবেন। এবং ব্যাটারি হেলথের একটা ব্যাপার থাকে, ব্যাটারি হেলথটাও একটু চেক করে নেবেন, যেটা আপনারা অনায়াসে কিন্তু চেক করে নিতে পারবেন। যে কোনো ল্যাপটপের সিস্টেম রিপোর্টে গিয়ে আপনারা কিন্তু বাম দিকে যে পাওয়ার অপশনটি আছে সেই পাওয়ার অপশনে গেলেই কিন্তু আপনারা ব্যাটারি ইনফরমেশন দেখতে পাবেন, যেখানে আপনারা ব্যাটারির সাইকেল কাউন্ট দেখতে পাবেন এবং ব্যাটারি হেলথটিও দেখে নিতে পারবেন। ল্যাপটপে যদি টাচ আইডি সেন্সর থাকে তাহলে টাচ আইডি সেন্সরটাও একটু চেক করে নেবেন সাথে সাথে। আর অবশ্যই ফ্রন্ট ক্যামেরাটা একটু চেক করে নেবেন। জানেন যে প্রতিটি ম্যাকবুকেই কিন্তু আমরা ফেস টাইমের জন্য ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাই। সেই ফ্রন্ট ক্যামেরা আপনি অবশ্যই ফটো বুথ নামে এদের একটি ডিফল্ট অ্যাপ্লিকেশন আছে, যেই ফটো বুথ অ্যাপটার মধ্যে গেলে আপনি কিন্তু আপনার ক্যামেরাটাকে সামনে অ্যাপিয়ার হতে দেখবেন। তখন অবশ্যই ওই ক্যামেরাটা একটু চেক করে নেবেন যে ক্যামেরাটা ব্ল্যাক হয়ে আছে কিনা বা ঠিক করে কাজ করছে কিনা, এতটুকু দেখা জরুরি। তারপরে অবশ্যই আপনি কিবোর্ড চেক করে নেবেন। কিবোর্ড চেক করার জন্য আপনি যে কোনো থার্ড পার্টি ওয়েবসাইটকে ফলো করতে পারেন। গুগলে কিবোর্ড চেকার লিখে সার্চ করলে আপনি অনেক ওয়েবসাইট পেয়ে যাবেন, সেখান থেকে আপনি আপনার ম্যাকবুকের প্রত্যেকটি বাটন চেক করে নিতে পারবেন। কোনো বাটনে যদি কোনো ঝামেলা থাকে সেটাও কিন্তু আপনি খুব সহজে এই কিবোর্ড চেকারগুলোর মাধ্যমে চেক করে নিতে পারবেন। এর পাশাপাশি একটু নোটপ্যাড ওপেন করবেন, নোটপ্যাড ওপেন করে প্রত্যেকটি লেটার একটু চেক করে নেবেন। অনেক সময় ম্যাকবুকে প্রবলেম থাকে কিবোর্ডে, যেখানে একটা লেটারে একবার ট্যাপ করলে একসাথে তিন চারবার কাজ করে। এ সমস্ত বিষয় থাকলে কিবোর্ডে একটু ঝামেলা থাকে। অ্যাপেলের কিবোর্ড রিপেয়ার করাটা খুব ঝামেলার এবং অনেক এক্সপেন্সিভ, সাধারণত রিপেয়ার করা যায় না বললেই চলে, কারণ বাংলাদেশে এগুলো পাওয়া যায় না। আর বিশেষ করে সতেরো, আঠারো, উনিশ এই যে ল্যাপটপের মডেলগুলো আছে, এই মডেলগুলোতে যে কিবোর্ডগুলো ব্যবহার করা হয়েছে তা কিন্তু সত্যি ডিসগাস্টিং, যেখানে একদমই ক্লিক করেছেন যে এটা ফিল করতে পারবেন না আপনি, ট্যাপটিক ফিলিংটা খুবই বাজে। আর এই সমস্ত কিবোর্ডগুলো নষ্ট হয়ও বেশি, তাই সতেরো, আঠারো, উনিশ সালের ল্যাপটপগুলো কেনার আগে একটু ভালোভাবে চেক করে তারপরে কিনবেন। এর পাশাপাশি যে মাউস প্যাডের জায়গাটি আছে সেই মাউস প্যাডটা একটু ভালোভাবে চেক করবেন। মাউস প্যাডে অনেকগুলো জেস্টার আছে, সেই জেস্টারগুলো একটু চেক করবেন। মাল্টি টাচ জেস্টার থাকে, তাই অনেক সময় মাউস প্যাডে প্রবলেম হতে পারে যে শুধু ওয়ান টাচ জেস্টার কাজ করছে বা টু টাচ জেস্টার কাজ করছে, দেখা গেল যে মাল্টি টাচ অনেক সময় কাজ করছে না। তো সবগুলো ভালোভাবে কাজ করছে কিনা এই বিষয়গুলো অবশ্যই একটু চেক করে নেবেন এবং মাউস প্যাডের প্রত্যেকটি কর্নার ভালোভাবে কাজ করছে কিনা এটাও একটু ভালোভাবে চেক করে নেবেন। এরপরে আসি স্পিকার সেকশনে। সাধারণত ম্যাকবুকের স্পিকার খুবই লাউড এন্ড ক্লিয়ার হয়, কাজেই স্পিকারটা একটু চেক করে কিনবেন যাতে করে স্পিকারটা প্রবলেম না হয়। যেহেতু নিজের জন্য একটি ইউজড ল্যাপটপ কিনবেন, চেষ্টা করবেন সবকিছুই একবার করে চেক করে দেখা। ল্যাপটপে অনেকগুলো পোর্টস থাকার কথা, যেখানে ইউএসবি সি চার্জিং পোর্ট থাকতে পারে কিংবা ম্যাগসেফ চার্জিং পোর্ট থাকতে পারে একটু চেক করে নেবেন। ম্যাগসেফ চার্জিং পোর্ট হলে ম্যাগসেফ চার্জিংটা একটু চেক করে নেবেন। ইউএসবি সি পোর্ট থাকলে ইউএসবি সি পোর্ট দিয়ে চার্জিংটা একটু চেক করে নেবেন। এর পাশাপাশি কোনো ডঙ্গল থাকলে ডঙ্গল ব্যবহার করে আপনারা আপনাদের পেন ড্রাইভে ডেটা ট্রান্সফার করে একটু চেক করে নিতে পারেন। এর সাথে সাথে যে three point five M M headphone jack থাকে সেখান থেকে অডিও আউটপুট পাওয়া যাচ্ছে কিনা এটাও একটু চেক করে দেখতে পারেন। সাধারণত পোর্টে খুব একটা ঝামেলা হয় না, তারপরে যেহেতু ইউজড কিনবেন একটু চেক করে কেনাই ভালো। আমার মনে হয় এই সকল বিষয়গুলো চেক করার পরে যদি কোনো ল্যাপটপ সেই পরীক্ষাগুলো পাশ করে তাহলে আপনি অবশ্যই নিতে পারেন বলে আমি মনে করি। এবারে কিছু বিশেষ টিপস আপনাদেরকে দেই, সেটা হচ্ছে যে ম্যাকবুকের তো অনেকগুলো মডেল আমরা ইউজড মার্কেটে পেয়ে যাই, যেমন এখন ইউজড মার্কেটে অ্যাভেলেবল আছে যেমন দুই হাজার বারো, তেরো, চোদ্দ সাল বা পনেরো সালের যে ল্যাপটপগুলো, এই ল্যাপটপগুলোর ডিসপ্লে খুবই পুরনো আমলের এবং এই ল্যাপটপগুলো আসলে এখনকার সময়ে ব্যবহার করেও আমার মনে হয় না যে আপনি খুব একটা ভালো অভিজ্ঞতা পাবেন। কাজেই আমার মনে হয় যে ওই পুরনো ল্যাপটপগুলো কেনার চেয়ে ওই বাজেটে উইন্ডোজ ল্যাপটপ কেনা ভালো হবে। তবে আপনার যদি দুই হাজার সতেরো, আঠারো, উনিশ সালের ল্যাপটপগুলো কেনার কথা মাথায় থাকে, যেমন এই সালের এয়ার বা প্রো ল্যাপটপগুলো যদি কিনতে চান তাহলে একটু দেখে শুনে বুঝে কেনার চেষ্টা করবেন। তবে আমি মনে করি যে যদি বাজেট বাড়িয়ে এম ওয়ান ল্যাপটপ কেনা সম্ভব হয় তাহলে অবশ্যই এম ওয়ান এয়ার ল্যাপটপ কেনার চেষ্টা করবেন। ইন্টেল প্রসেসরের যে ল্যাপটপগুলো আছে এগুলো আমার মনে হয় বর্তমান সময় অ্যাভয়েড করাই বেটার। তবে তারপরও অনেকের পছন্দ থাকে, যেমন কিছু প্রো ল্যাপটপ আছে দুই হাজার উনিশ সালের বা বিশ সালের, যে ল্যাপটপগুলোতে বত্রিশ জিবি, চৌষট্টি জিবি র্যামের সাথে কোর I seven processor পাওয়া যায়, সে সমস্ত ল্যাপটপ হলে হয়তো আপনি অবশ্যই আপনার ডিসিশনটা চেঞ্জ করতে পারেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাপল সিলিকন চিপসেটের ল্যাপটপ কেনার চেষ্টা করবেন। এই ল্যাপটপগুলোতে আপনি অ্যাপেল ইন্টেলিজেন্স সহ ভবিষ্যতে মেজর কোনো আপডেট আসলে সেগুলো এই ল্যাপটপেই পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি এবং ম্যাকবুক রিলেটেড আরও যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে তা অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, এবং আপনারা যদি কোনো স্পেসিফিক ল্যাপটপের রিভিউ দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।